বিনায়ক রহস্য নামক গাণপত্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মার বরে বলদৃপ্ত বিদ্যাবান নামক অসুর তার অসুরী মায়ার সাহায্যে বিদ্যারূপা সরস্বতীকে কারারুদ্ধ করায় ত্রিলোকে বেদাদি বিদ্যাচর্চার অভাব দেখা দিতে থাকে। তখন গাণপত্য গুরুপ্রবর গণক ঋষি অর্থভুক্ত বিধানে এক মহাযজ্ঞের বিধান দেন দেবতাদের। সদাশিব সেই যজ্ঞ আরম্ভ করলে সেই যজ্ঞ কুণ্ড থেকে মহান তুরীয় পুরুষ ভগবান উচ্ছিষ্ট গণেশ আবির্ভূত হন। সত্যপ্রধানা মায়াও তার সঙ্গে আবির্ভূতা হন। এই দেবী মায়ামোহিনী সরস্বতী মহাবিদ্যা মহামায়া নীল সরস্বতী প্রভৃতি নামেও বিখ্যাত হয়ে আছেন। উচ্ছিষ্ট গণেশ গিরিজাপতি মহেশ্বরকে লীলাবশত নিজের পিতারূপে বরণ করলেন, আর নীল সরস্বতী হলেন গণক ঋষির কন্যা। অতঃপর দেবগণের উপস্থিতিতে উভয়ের মঙ্গলময় বিবাহ অনুষ্ঠান হল সুধা সিন্ধু মধ্যস্থিত ত্বষ্টা নির্মিত উচ্ছিষ্ট পুরে। সেই পুরীতে উচ্ছিষ্ট গণেশ ও মহামায়ার মাংস, মদ্য, তাম্বুল আদি সেবনের সঙ্গে রতিমুখে মত্ত হলেন। বিদ্যমান অসুর ব্রহ্মার কাছে বর চেয়েছিল যে নগ্না নারীর সঙ্গে সঙ্গমরত নগ্ন পুরুষ ভিন্ন কেউ তাকে বধ করতে পারবে না। তাই মহামায়া ও উচ্ছিষ্ট গণেশ সেই রূপেই প্রকট হলেন অসুর রাজের সম্মুখে। মহাবিদ্যা নীল সরস্বতীর বীক্ষণে অসুরের সমস্ত বিদ্যা স্তম্ভিত হল। গণনায়ক তাকে বধ করলেন স্বীয় অঙ্কুশের আঘাতে। অতঃপর ঋষিরা মহামায়া ও উচ্ছিষ্ট গণেশের স্তুতিতে মুখর হলেন। আসুরি নিগ্রহের বন্ধন মুক্তা সরস্বতীর লীলায় পৃথিবীতে আবার শুরু হলো বেদাদি বিদ্যার চর্চা। বিনায়কতন্ত্র নামক গাণপত্যতন্ত্রে উচ্ছিষ্ট গণনাথ হৃদয় স্তোত্রে বলা হয়েছে, যস্য শক্তির নীলাবাণী শব্দ ব্রহ্ম স্বরূপিণী তারাদি বহু ভেদাঢ্যা তস্যান্তে পতে নমঃ। যার শক্তি শব্দ ব্রহ্ম স্বরূপিণী নীলবাণী দেবী, সেই উচ্ছিষ্ট গণেশকে নমস্কার। তারা প্রভৃতি নানা রূপভেদে সমৃদ্ধা নীল বাণীর পতিকে নমস্কার।
পরবিদ্যাস্তম্ভনী যা সভা বৎস প্রদায়িনী তস্যা নীল সরস্বত্যা নায়কায় নমো নমঃ। যে নীল সরস্বতী দেবী পরবিদ্যা স্তম্ভন ও সভা মধ্যে বিপক্ষকে বশীভূত করার ক্ষমতা প্রদান করেন, তাকে নায়ককে বারংবার নমস্কার করি। যা দেবী পরমাবিদ্যা স্বত্ববিদ্যা প্রকাশিনী তস্যা নীল সরস্বত্যা পতয়তে নমো নমঃ। যে দেবী পরম বিদ্যা সত্যবিদ্যার প্রকাশ যার লীলা, সেই নীল সরস্বতীর পতিকে বারংবার নমস্কার করি। মহাবুদ্ধ সংভূতা যা মায়া তব বল্লভা মহাসরস্বতী দেবী তস্মৈ তুভ্যং নমো নমঃ। হে উচ্ছিষ্ট গণনাথ, মহাবুদ্ধির অংশ সম্ভূতা দেবী মহাসরস্বতী নাম্নী মায়া তোমারই বল্লভা, তোমাকে বারংবার নমস্কার করি। সানন্দ লোকাধীনাথ ভগবান সানন্দ দেশ যখন নানা মূর্তিতে অবতীর্ণ হন, তখন তার নিত্যকান্তা সিদ্ধি দেবী ও বুদ্ধি দেবীও তার সঙ্গিনী হন। ভণ্ডাসুর মর্দনের প্রাক্কালে অসুর পক্ষের বিঘ্ন যন্ত্র নাশার্থে ললিতেশ্বরী ও কামেশ্বরের পুত্ররূপে সানন্দেশ ভগবান আবির্ভূত হন দশভুজা মহাগণপতি রূপে। তখন তার নায়িকা হন সিদ্ধিদেবীর অবতার বল্লভা তথা সিদ্ধলক্ষ্মী। আর বিদ্যাবান অসুর বিনাশার্থে সানন্দেশ ভগবান যখন উচ্ছিষ্ট গণপতি রূপে আবির্ভূত হন, তখন তার পত্নী রূপে ক্রীড়া করতে আসেন বুদ্ধিদেবীর অবতার নীল সরস্বতী। আবার সানন্দেশ ভগবান মলজাত গণপতি রূপে উমা ও কৈলাসনাথের পুত্র হন হলে দেবী সিদ্ধি ও দেবী বুদ্ধি উভয়ে বিশ্বকর্মার যমজ কন্যা রূপে অবতীর্ণ হয়ে তাকে পতিত্বে বরণ করেন। গণপতি তাই সর্বদাই সশক্তিক এবং শক্তিনাথ। উচ্ছিষ্ট গণপতি, গণপতির যে রূপ, এই রূপের প্রথম ব্যাখ্যা। এর পরে নিয়ে আসছি পরের অংশ উচ্ছিষ্ট গণপতির। উচ্ছিষ্ট গণপতির বা উচ্ছিষ্ট গণেশের যে বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে সেগুলো নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।